সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করা তা কি কখনো সম্ভব? আজ আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ ডিম দিয়ে কিভাবে পারফেক্ট রেস্টুরেন্টের চেয়ে বেশি স্বাদের এই মেয়োনিজটা ঘরেই তৈরি করে নিতে পারবেন। সামান্য খরচ দিয়ে কিন্তু চট জলদি করে দুই মিনিটের মধ্যে এই মজাদার মেয়োনিজটি তৈরি করে নিতে পারবেন। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি ব্লেন্ডার জার নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা ডিম। আমি এখানে একটি দিয়ে করছি, চাইলে আপনারা আরও বেশি করে নিতে পারেন। তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এখানে আমি দশ টাকার যে গুঁড়া দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সে প্যাকেটের এক প্যাকেট পুরা গুঁড়া দুধ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ হবে। তার সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস বান অয়েলটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেমন সয়াবিন তেল নিতে পারেন বা অলিভ অয়েলও নিতে পারেন। এর সাথে আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ দিয়ে দেবো লেবুর রস। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। যদি মনে হয় বেশি ঘন হয়ে যায় তাহলে এখানে আপনারা সামান্য পরিমাণ একটু লিকুইড দুধ ইউজ করতে পারেন। তো দেখুন এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি ব্লেন্ড না হবে ততক্ষণ কিছুক্ষণ পর পর আবার ব্লেন্ড করে নিতে হবে। আর এগুলো তো সব নরম জিনিস, খুব সহজে কিন্তু ব্লেন্ড হয়ে যায়। আর এটার থিকনেসটা দেখেন কতটা সুন্দর হয়েছে। বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের চেয়েও বেশি মজা হবে এই মেয়োনিজটা। আশা করছি সবার কাছে ভালো লাগবে। একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে বানিয়ে কিন্তু সংরক্ষণও করতে পারেন, ফ্রিজে রেখে দিতে পারেন। বিকেলে নাস্তা হিসাবে যে কোনো ভাজা পোড়ার সাথে কিন্তু এটা খেতে পারেন। কাঁচা ডিম দিয়ে না বানিয়ে এভাবে সিদ্ধ ডিম দিয়ে খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় এই মজাদার মেয়োনিজটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন। আর একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এভাবে আমি বাসায় বানিয়ে রেখে দিই, যে কোনো সময় কিন্তু খাওয়া যায়। আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। কাঁচা ডিমের চেয়ে সিদ্ধ ডিম দিয়ে বানিয়ে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।